আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিন দশমিক দুইয়ের পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। তো তোমরা জানো পনেরো এবং ষোলো নম্বর কোশ্চেন কিন্তু আমাদের এই অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই না? তো আমাদের এই অধ্যায় থেকে যে ম্যাক্সিমাম যে কোশ্চেনগুলো হয় মোটামুটি এই টাইপের কোশ্চেনগুলো হয় বা এর চেয়ে একটু মডিফাই করে দেয়, তাই না? আচ্ছা, তাহলে দেখো এই প্রবলেমগুলো আমরা কত সুন্দর করে মজা করে এবং সহজ হইতে শিখতে পারি। হ্যাঁ, তাহলে দেখো আমাদের পনেরো নম্বর যে কোশ্চেনটা তোমাকে বললো যে টু এক্স মাইনাস তোমার two by x equal to three হলে দেখাও যে এইট ইন্টু তোমার হচ্ছে x cube minus one by x cube equal to three sixty three, তাই না? দেখো এখানে আমাদের কিন্তু আমরা এর আগের প্রবলেম কিন্তু এরকম প্রবলেম সমাধান করছি যে x cube minus one by x cube, তাই না? এরকম প্রবলেম আমরা সমাধান করছি না আগে? হ্যাঁ। তো দেখো এটার সাথে জাস্ট খালি তোমাকে এইট গুণ করে দিচ্ছে। তাহলে দেখো আমরা যদি এটার মান বের করতে পারি, এটার মান বের করে এটার সাথে গুণ করে দিলেই তো আমাদের কাজ শেষ, ঠিক না? হ্যাঁ, জাস্ট আমাদের এটার মান বের করতে হবে। ইভেন তোমরা জানো যে এখানে এই যে এক্স কিউব আর হচ্ছে এখানে ওয়ান বাই এক্স কিউব মানে হচ্ছে ওয়ান বাই এক্স তার উপরে কিউব, তাই না? এটা অর্থাৎ এখানে a cube minus b cube বলতে পারি আমরা এটাকে, যেখানে এ হচ্ছে তোমার কি এক্স আর বি হচ্ছে কি ওয়ান বাই এক্স, এটা আমরা জানি, তাই না? ওকে, তাহলে দেখো আমরা যখন a a cube minus b cube সমান সমান ফর্মুলা করি তখন আমরা জানি যে আমাদের a minus b whole cube লিখতে হয়, তাই না? অর্থাৎ আমাদের এ মাইনাস বির মান লাগে, ঠিক কি না? এবং তোমরা জানো যে যখন আমাদের এক্স এবং ওয়ান বাই এক্স অর্থাৎ তোমার হচ্ছে এটা তোমার হচ্ছে এ আকারে থাকে এবং বিটা যখন আমাদের যে ওয়ান বাই এক্স আকারে থাকে তখন কিন্তু আমাদের যখন আমাদের মানে a minus b whole cube plus three a b into a minus b আমাদের যে সূত্র, সেখানে আমাদের এ মাইনাস বির মান লাগে, আর এই যে এ বির যে মানটা, এ বির মানটা আমাদের লাগে না। কারণ কি আমরা জানি যে তখন এ হচ্ছে আমাদের এক্স হয়, বি হয় আমাদের ওয়ান বাই এক্স, তখন এই এক্স আর এক্স কাটা চলে যায়, যার ফলেতে আমাদের এ বির মান কিন্তু কোনো প্রয়োজন হয় না। অর্থাৎ আমাদের যদি x cube minus one by x cube থাকে তাহলে সেখান থেকে আমাদের মান লাগবে কিসের? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের। আর যদি আমাদের এখানে প্লাস থাকতো তাহলে আমাদের মান লাগতো কিসের? X plus one by x, ঠিক কিনা? এই মানগুলো আমাদের লাগতো। এখন দেখো আমাদের কোশ্চেনে কি দেওয়া আছে, আমাদের কোশ্চেনে দেওয়া আছে two x minus two by x equal to three. আমাদের কোশ্চেনে দেওয়া আছে two x minus two by x সমান সমান থ্রি। আমাদের মান বের করতে হবে x cube minus one by x কিউবের। তো আমরা এটা দেখে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এখানে মান লাগবে কার? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের, ঠিক না? এখন আমাদের দেওয়া আছে এইভাবেই। এখন দেখো একটু খেয়াল করো, আমাদের যদি এই টুটা যদি না থাকতো আর এখানে যদি ওয়ানটা না থাকতো, টুটা যদি না থাকতো, এখানে যদি ওয়ান থাকতো তাহলে কিন্তু আমাদের এই মানটা হয়ে যেত, ঠিক না? হ্যাঁ। এখন দেখো তোমরা কিন্তু আবার জানো যে এরকম যদি কোনো কিছু থাকে, দেখো এখানে টু এখানেও টু, আমাদের এই টুটা প্রয়োজন নাই।
আমাদের এই টুটা সরিয়ে ফেলতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু জানি যে দুইটা পদের মধ্যে যদি একই জিনিস থাকে সেটা আমরা কমন নিতে পারি, ঠিক না? তাহলে আমরা দেখো এখানে যদি টুটা কমন নিয়ে ফেলি তাহলে কি থাকে? আর তোমরা জানো যে কোনো কিছু কমন নেওয়া মানে মানে এই পদ থেকে আমি টু কমন নিচ্ছি মানে এই পদটাকে আমি টু দ্বারা ভাগ করব। তাহলে দেখো টু এক্সকে যখন তুমি টু দ্বারা ভাগ করবা কি পাবা? এক্স। আবার যখন টু বাই এক্সকে যখন তুমি টু দ্বারা ভাগ করতেছো মানে টু দ্বারা ভাগ করতেছো তাহলে এই টু টু কাটা চলে যাবে, তাহলে উপরে থাকবে কি ওয়ান, নিচে থাকবে এক্স, তাহলে এখানে থাকবে ওয়ান বাই এক্স সমান সমান থ্রি। দেখো আমরা যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি পেয়ে গেছি, তাই না? এই যে আমাদের এটা প্রয়োজন ছিল x minus one by x. এখন এই যে টুটা এখানে আছে টুটা আমরা ডান পাশে ভাগ করে দিব, অর্থাৎ আমরা এরকম লিখতে পারবো x minus one by x সমান সমান থ্রি বাই টু। শেষ, এটার মানে তো আমাদের দরকার, ঠিক না? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি, এটাকে একটু মডিফাই করে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই extra বের করে নেওয়া, তারপরে জাস্ট আমরা যেভাবে শিখছি আগে সেভাবে করে ফেলবো, ঠিক না? হ্যাঁ, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো আমরা এখন এই প্রবলেমটা খুব দ্রুত মানে মজার সহিত করে ফেলি। দেখো আমরা তাহলে প্রথমে কী লিখবো, আমরা কিন্তু এখন সবই জানি যে কি করা লাগবে। তাহলে আমরা পনেরো নাম্বার লিখবো দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা একটু লিখে ফেলি দেখে দেখে, যে two x minus two by x equal to three. Even আমরা এখন বুঝেই ফেলছি যে আমাদের কোশ্চেনে দেওয়া আছে x cube minus one by x cube, অর্থাৎ আমাদের মান লাগবে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের। তাহলে সেই হিসেবে আমরা এখানে টুটা কমন নিতে পারি। টু কমন নিলে কি থাকবে এক্স, এখানে থাকবে ওয়ান বাই এক্স সমান সমান থ্রি, যেটা আমরা একটু আগে লিখছিলাম। তাহলে বা আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান প্রয়োজন, তাহলে এটার সাথে টু গুণ আকার ছিল সেটা ডান পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ থ্রি বাই টু হয়ে যাবে। ওকে, এটা আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা লিখব হচ্ছে বাম পক্ষ, হ্যাঁ লেফট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড আমাদের কী দেওয়া আছে এইট, তারপরে আমাদের দেওয়া আছে x cube minus one by x cube, তাহলে এইট আমাদের এখানে থাকবে। এখন এই ভিতরে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হয়েছে, তাহলে a cube minus b cube সমান সমান তোমরা সবাই জানো যে a minus b whole cube plus three a b into a minus b. তাহলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবো। তাহলে এ হচ্ছে আমাদের এক্স মাইনাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, তার উপরে cube plus three a b, তো থ্রি এ হচ্ছে এক্স, বি হচ্ছে one by x, three a b into a plus a minus b, তাহলে x minus one by x এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি। এখন এই এইটটা কিন্তু সবার সাথে গুণ, তাই না? এজন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, হ্যাঁ, তার এখানে টু দিলাম, তার মানে এখানে সবার সাথে এই এইটটা গুণ আছে। ওকে, তাহলে এখানে এইট থাকুক। এখন আমরা মান বসাই। দেখো যে আমরা এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু অলরেডি বের করে রাখছি থ্রি বাই টু, তাহলে এখানে বসাবো থ্রি বাই টু, তার উপরে কিউব প্লাস আমরা জানি এই যে নিচের এক্স আর উপরে এক্স কাটা চলে যাবে, এখানে থাকবে শুধু থ্রি, আর এখানে আমাদের এটার পরিবর্তে বসবে থ্রি বাই টু। ওকে, তাহলে এখন দেখো আমাদের ফাইনালি কি থাকে, আমাদের এখানে থ্রির উপর যদি আমরা কিউব করি আমরা জানি সাতাশ হয়, আর টুর উপরে কিউব করলে হয় এইট, আর এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি থ্রি গুণ করলে নাইন হবে, মাঝখানে প্লাস ছিল আর নিচে হবে টু।
এখন আমাদের এখানে লসাগু করতে হবে। তাহলে দুই এবং আটের লসাগু কত তোমরা দেখো যে টু এবং এইট, তাহলে আমরা টু দ্বারা ভাগ করতে পারি ওয়ান, এখানে ফোর, তাহলে দুই দুগুণে মানে চার দুগুণে আট, তাহলে এখানে এইটটা হবে আমাদের লসাগু, তাহলে এখানে এইট থাকবে আর এইট আমাদের এখানে লসাগু। তাহলে আমরা জানি এই এইট দ্বারা এইটকে ভাগ করলে কী পাবো, ওয়ান পাবো, সেই ওয়ানের সাথে সাতাশকে গুণ করলে সাতাশ হবে, প্লাস এই টু দ্বারা এইটকে ভাগ করব চার হবে, চারের সাথে যদি আমরা নয় গুণ করি তাহলে চার নং ছত্রিশ হয়। দেখো আমাদের মোটামুটি প্রায় শেষ আমাদের কাজ। তাহলে বা আমাদের বানা তো সমানই হবে, যে সমান এখানে আমাদের এইট ছিল থাকুক ব্র্যাকেট, আমাদের দেখো সাতাশ আর হচ্ছে ছত্রিশ যদি আমরা গুণ করি যোগ করি তাহলে হবে সিক্সটি থ্রি, আর নিচে আমাদের কত এইট। তাহলে দেখো এই ব্র্যাকেটটা আমরা এখন তুলে দিতে পারি, এই ব্র্যাকেটটা এখন আমাদের নাই, ধরো এখানে আমাদের গুণ আকারে ছিল, এটার সাথে এটা গুণ আকার আছে, ঠিক না? তো দেখো উপর নিচে সেম জিনিস থাকলে আমরা জানি কাটা চলে যায়, তাহলে এইট এইট কাটা দিলে কি থাকবে আমাদের শুধু সিক্সটি থ্রি থাকবে, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল যে দেখাও যে eight x cube minus one by x cube equal to sixty three. আমরা যেটাতে শুরু করছিলাম দেখো আমরা সিক্সটি থ্রি পাইলাম, তার মানে এটা আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারবো। তাহলে রাইট হ্যান্ড সাইড যেহেতু দেখাইতে বলছে আমরা কি লিখবো শুট। দেখো আমরা খুব সহজেই কিন্তু এটার দেখাই দিতে পারলাম, ঠিক না? হ্যাঁ, তো সেমভাবে আমরা দেখো ষোলো নাম্বার প্রবলেমটাও অনেক দ্রুত সমাধান করে ফেলি। আমি এটা একটু মুছে দিই দ্রুত। হুম দেখো ষোলো নাম্বার কোশ্চেনটাও আমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা যখন বোর্ড কোশ্চেন সলভ করবা দেখবা যে এই টাইপের কোশ্চেন অনেক পাবা। হ্যাঁ, তাহলে দেখো আমরা খুব সহজে কীভাবে এটা সমাধান করতে পারি। তো এখন তোমাদের একটু বলি যে এই যে এটা যে a to the power six minus one ভাগ হচ্ছে এ কিউব, এটা তোমাদের বের করতে বলছে। এটা দেখে তোমরা অনেকে ভয় পাইতেছো তাই না, যে এটা তো আমরা দেখি না, এটা কিভাবে করব, ঠিক কি না? হ্যাঁ দেখো এইরকম যদি কোনো কিছু থাকে যে উপরে দুইটা পদ আর নিচে একটা পদ দ্বারা ভাগ করা আছে, তাহলে এটাকে আমরা ভেঙে এরকমভাবে লিখতে পারবো যে a to the power six ভাগ a to the power three, এই যে মাইনাস, এই যে মাঝখানে মাইনাস ছিল জন্য মাইনাস, আর উপরে এই পদের এখানে ওয়ান ছিল ওয়ান, আর এখানে এ কিউব। এখন তোমরা জানো যে যখন তোমার সেই যে দুইটার বেজ যখন সেম থাকে এবং ভাগাকারে থাকে তখন পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, অর্থাৎ এই যে এ এ দেখো বেজ সেম, এটার পাওয়ার সিক্স, এটার পাওয়ার কত থ্রি, তাহলে দেখো এই সিক্স থেকে যদি থ্রি বিয়োগ করে দাও তাহলে কত থাকবে, থ্রি থাকবে না, তার মানে এখানে আছে a to the power three ভাগ হচ্ছে এ কিউব। অথবা তোমরা চিন্তা করতে পারো যেখানে যেহেতু এ আছে ছয়টা, এখানে আছে এ আছে তিনটা, মানে a to the power six মানে কিন্তু এখানে ছয়টা এ গুণ আকারে আছে, ঠিক না? তোমরা কিন্তু জানো এটা। তাহলে কাটাকাটি করলে কি থাকে, a cube minus one by a cube, অর্থাৎ এটার মানে যে কথা এটার মানেও সেই কথাই। দেখো এটাই তো আমরা একটু আগে বের করলাম এখানে, ঠিক না? তো এটা দেখে আমাদের ভয় পাওয়ার কিছু নাই, তাই না? এটার মানে হচ্ছে এটা, তোমরা মনে রাখবা যে এটার মানে হচ্ছে এটাই। ওকে, তাহলে বুঝতে পারছি যে আমাদের এটার মান বের করতে হবে। এখন দেখো যে আমরা জানি যখন a cube minus one by a cube থাকবে, যখন এটার মান বের করতে যাব তখন কিন্তু আমাদের প্রয়োজন পড়বে a minus one by a, ঠিক কি না?
এখন দেখো কোশ্চেনে আমাদের কি দেওয়া আছে, শুধু এ দেওয়া আছে। এখন আমাদের কি করতে হবে, ওয়ান বাই এর মান লাগবে, তারপর এটার থেকে এটা বিয়োগ করতে হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি, এটা থেকে ওয়ান বাই এর মান বের করা, তারপর এটা থেকে এটা বিয়োগ করে এই মানটা বের করা, তারপরে আমরা খুব সহজে এটা বের করে ফেলতে পারবো, তাই না? হ্যাঁ, তাহলে দেখো আমরা কত সহজে এটা সমাধান করতে পারি। আমি এটা একটু মুছে দিই তোমাদের, যে এখন আমরা ষোলো নাম্বারটা দেখো কত সহজে সমাধান করতে পারি। তাহলে ষোলো নাম্বার আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে বলো দেখি, A equal to root over six plus root over five, এই জিনিসটা দেওয়া আছে। আমরা একটু আগেই দেখে আসলাম যে আমাদের ওয়ান বাই এর মান লাগবে। তাহলে জাস্ট দেখো কি করতে পারি, আমরা তো জানি যে প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে ওয়ান আছে, তাই না? ওয়ান আছে না? হ্যাঁ, তাহলে এটাকে যদি আমরা উল্টিয়ে দেই দেখো কি হয়, এই ওয়ানটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, আর এখানেও সেমভাবে এই ওয়ানটা উপরে চলে যাবে, আর উপরে যে root over six plus root over five ছিল সেটা নিচে চলে আসলো, ঠিক না? তাহলে দেখো ওয়ান বাই এ সমান সমান কিন্তু এটা পাই গেলাম। তাহলে আমরা এই যে কি করলাম, এটা এটা হলো ব্যস্তকরণ করলাম। কি করছি, ব্যস্তকরণ করে পাই, মানে জাস্ট উল্টিয়ে দিছি, উল্টিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যস্তকরণ করা। দেখো তাহলে এখন কিন্তু আমরা কি পাইলাম, ওয়ান বাই এ সমান সমান ওয়ান ভাগ root over six plus root over five, এই মানটা আমাদের কিন্তু প্রয়োজন ছিল, ঠিক না? এটা বের করছি, কিন্তু এটা ভগ্নাংশ আকারে আছে, এটাকে আমরা আরেকটু সুন্দর একটা বানানি। দেখো এটা আনার জন্য তোমরা কি করবা, প্রত্যেকটা ম্যাথে একই প্রসেসভাবে করতে হয় এই টাইপের কোশ্চেনে। দেখো আমরা সর্বপ্রথম কী করবো এখন, যে এখানে যে মানটা পাইছি না, যে root over six plus root over five, ঠিক এখানে যেটা পাবো এই চিহ্ন, এখানে যদি প্লাস থাকে ঠিক এটার এখানে মাইনাস যুক্ত একটা সংখ্যা দ্বারা আমরা উপর নিচে আবার গুণ করব। তাহলে দেখো এখানে root over six plus root over five ছিল, তাহলে আমরা ওয়ানের সাথে গুণ করব রুট ওভার সিক্স, এখানে প্লাস ছিল জাস্ট এখানে মাইনাস দিব, বুঝতে পারছি? এই জিনিসটা করব। ঠিক এখানে যেহেতু এটা গুণ করছি, নিচেও এই জিনিসটা গুণ করতে হবে। তাহলে দেখো নিচে আমাদের তো অলরেডি এটা ছিলই আগে থেকে, এটার সাথে আমরা আরেকটা root over six minus root over five গুণ করে ফেলবো, বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, তাহলে জাস্ট এখানে যেটা থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত মানে এই রাশি দ্বারা আমরা উপর নিচে গুণ করব। দেখো এখন কি করা যায়, এখন ওয়ানের সাথে যখন তুমি এই জিনিসটা গুণ করবা এই জিনিসটা কিন্তু থাকবে root over six minus root over five থাকবে। এখন নিচে দেখো কি করা যায়, যে এখানে A plus B into A minus B এই আকারে কিন্তু এটা আছে, তাই না? যে A plus B into A minus B, তোমরা জানো A plus B into A minus B সমান সমান হচ্ছে A square minus B square, যেখানে এ হচ্ছে কি রুট ওভার সিক্স, তাহলে আমরা এখানে রুট ওভার সিক্স তার উপর স্কোয়ার করতে পারি, মাইনাস বির জায়গায় কি আছে রুট ওভার ফাইভ, তাহলে দেখো রুট ওভার ফাইভ দিয়ে তার উপর আমরা স্কোয়ার দিতে পারি। এখন আমরা জানি স্কোয়ারের সাথে রুট ওভার কাটা চলে যায়, তাহলে এটার সাথে এটা কাটলে সিক্স থাকে, এটা থেকে এটা কাটলে ফাইভ থাকে, তাহলে সিক্স থেকে যদি ফাইভ কাটা মানে বিয়োগ করো তাহলে কি থাকবে ওয়ান, তাহলে এটার পরিবর্তে কিন্তু আমরা এখানে ওয়ান লিখতে পারবো, ঠিক না? বুঝতে পারছো? এখানে A plus B into A minus বির জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করছি। হ্যাঁ, এটা একটু তোমরা রাফ করে দেখতে পারো। তাহলে দেখো এটাকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এই জিনিসটাই থাকবে, ঠিক না? তাহলে আমরা লিখতে পারবো সুতরাং ওয়ান বাই এ সমান সমান root over six minus root over five. দেখো এই মানটাই আমরা চাচ্ছিলাম, ঠিক না? এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যখন এ সমান সমান এটা দেওয়া থাকবে, যখন আমরা ওয়ান বাই এ বের করব ঠিক এটাই পাবো, খালি এখানে প্লাস থাকলে এখানে মাইনাস আসবে, আর এখানে মাইনাস থাকলে এখানে প্লাস আসবে। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ। তো এখন আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের এটা বের করার জন্য আমাদের কি লাগবে, A minus one by A. এখন আমাদের ইন্ডিভিজুয়াল এ জানি, ওয়ান বাই এর মান জানি, তাহলে এই দুটা বিয়োগ করলেই কাজ শেষ। তাহলে আমরা এখন এই দুটা বিয়োগ করি, তাহলে সুতরাং A minus one by A equal to, দেখো এর মান আমাদের দেওয়া ছিল root over six plus root over five, আর আমরা মাইনাস করব ওয়ান বাই এর মান। তো ওয়ান বাই এর মান হচ্ছে যেটা, তাহলে মাইনাস রুট ওভার সিক্স, দেখো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এই রুট ওভার ফাইভ। এখন দেখো root over six root over six মানে একই জিনিস ছিল এবং একটা প্লাসের একটা মাইনাসের ছিল, ঠিক না? এটা তাহলে কাটা চলে যাবে, তাহলে কি থাকবে দেখো root over five root over five, অর্থাৎ দুইটা রুট ওভার ফাইভ আছে এখানে। তাহলে আমরা পাইলাম হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে two root over five. Okay, তাহলে দেখো আমাদের কিন্তু কাঙ্ক্ষিত মান এবার পাই গেছে। এখন জাস্ট আমরা এটার মানটা বের করে ফেলবো। তাহলে যেহেতু এটার মান বের করতে বলছে, আমাদের লিখতে হবে কি প্রদত্ত রাশি। তাহলে আমরা জাস্ট এখানে দুই তিন লাইনে একটা শেষ করে ফেলি। দেখো আমরা এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিটা কি আমাদের, যে A to the power six minus one ভাগ হচ্ছে এ কিউব। তো এটার মানে আমরা একটু আগে দেখছিলাম যে এটার মানে হচ্ছে A cube minus one by A cube. তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি আমরা লিখে ফেলি, যে A minus one by A তার উপরে cube plus three A B into তোমার A minus B. Okay, just আমরা এখন মান বসাবো যে এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা যে পাইছি যে দুই রুট ওভার পাঁচ, তাহলে এখানে বসবে টু রুট ওভার ফাইভ তার উপরে কিউব, এই এ এ কাটা চলে যাবে, তাহলে এখানে কী থাকবে থ্রি ইন্টু এটার মান হচ্ছে আমাদের টু রুট ওভার ফাইভ, তাহলে এখানে বসাইতে পারবো টু রুট ওভার ফাইভ। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, তোমরা ক্যালকুলেটর দিলে সরাসরি অ্যান্সার আসবে, আর এটা আমি একটু বের করে দেখাই যে টু রুট ওভার ফাইভ তার উপরে কিউব, তার মানে এই টুর উপরেও কিউব আছে আর রুট ওভার ফাইভের উপরেও কিউব আছে। তো তোমরা জানো যে টুর উপরে কিউব দিলে এইট হয়, আর এখানে যদি তোমার রুট ওভার ফাইভের উপরে কিউব দাও তাহলে তোমার হচ্ছে তিনটা রুট ওভার ফাইভ হবে। আমরা জানি দুইটা রুট ওভার ফাইভ মিলে একটা ফাইভ হয়, ঠিক না? তার মানে দেখো আমরা পাঁচ আটা চল্লিশ, চল্লিশ রুট ওভার ফাইভ লিখতে পারবো এখানে। এটার পরিবর্তে কী লিখতে পারবো, চল্লিশ রুট ওভার ফাইভ। তোমরা ক্যালকুলেটারের চাপ দিলে কিন্তু সরাসরি এরকম আসবে যাদের ইএস ক্যালকুলেটর আছে। তারপরে প্লাস এখানে দেখো তিন দুগুণে ছয় তার সাথে রুট ওভার ফাইভ, তাহলে দেখো এখানে চল্লিশ রুট ওভার ফাইভ, এখানে ছয় রুট ওভার ফাইভ, তাহলে যোগ করলে কী হবে forty six root over five. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছো কত সহজে আমরা পনেরো ষোলো নাম্বার প্রবলেম সমাধান করে ফেললাম। তো এই হচ্ছে আজকের আমাদের ক্লাস।